আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো।
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত আমার ঝুঁকে বসে বসে কাটাকাটি করতে ঘাড়ে পিঠে প্রচণ্ড ব্যথা অনুভব হতো। সারা জীবন তো বসে বসে বটি দিয়ে কাজ করে গেলাম, এখন এই স্মার্ট ফোল্ডিং বটি দিয়ে দাঁড়িয়ে কাজ করার মজাই আলাদা। এতটা স্বাচ্ছন্দ্য বোধ হবে তা আগে কখনো কল্পনা করতে পারিনি, কারণ আমার কাজ আগের থেকে আরো সহজ হয়ে গেছে। দাঁড়িয়ে বড় বড় মাছ, মাংস, তরি তরকারি অনায়াসে কাটা যায়, আর এর ধার এতটা নিখুঁত হবে যা আমি দেখে তো অবাক। এই বটিটি স্প্রিং ইস্পাতের পাকা লোহার বটি এবং সাথে মেহগনি কাঠ ও লক সিস্টেম আছে। ও হ্যাঁ, এমনকি এই বটিতে রয়েছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ধন্যবাদ ডেইলি কিচেনকে, আমি 100-তে 100 ভাগ সন্তুষ্ট ডেইলি কিচেন ফেসবুক পেজের ওপর। আমি আমার এই প্রোডাক্টটি অর্ডার করেছি ডেইলি কিচেন ফেসবুক পেজ থেকে। আমার ভিডিওতে এনাদের নাম্বারটি দিয়ে দিয়েছি, পেজটাও ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন।
রে বন্ধু নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশ।